স্বৈরাচারী শেখ হাসিনা ভয়ঙ্কর বিপাকে বাংলাদেশের অর্থনীতি রেমিটেন্স যোদ্ধাদের দখলে প্রধানের ভাষণ শেষ হতে হতেই দ্রুত গতিতে একই ভাষার চিঠি সমগ্র ইন্টারনেট ইন্টারনেটে ছড়িয়ে গেল বিকজ তা ছিল সম্পূর্ণ সাজানো নাটক ডিজে এর সেই তথ্যটা প্রচার করেছে মানুষকে বোঝানোর জন্য মিল্লাহি রহমান রাহিম সংগ্রামরত ছাত্র ছাত্রী জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম আমি দ্রুত গতিতে ছোট সময়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি সমগ্র বাংলাদেশ আজ সংগ্রামরত ছাত্র ছাত্রী ও জনতার দখলে বাংলাদেশের অর্থনীতি রেমিটেন্স যোদ্ধাদের দখলে স্বৈরাচারী শেখ হাসিনা ভয়ঙ্কর বিপাকে সশস্ত্র বাহিনীকে ব্যবহার করতে গিয়ে বা অপব্যবহার ব্যবহার করতে সশস্ত্র বাহিনী সরাসরি বলে দিয়েছে তারা আর গুলি চালাবে না জনতার উপরে শেখ রক্ষা করতে সেনাপ্রধানের ভাষণ শেষ হতে হতেই দ্রুত গতিতে একই ভাষার চিঠি সমগ্র ইন্টারনেট ইন্টারনেটে ছড়িয়ে গেল বিকজ তা ছিল সম্পূর্ণ সাজানো নাটক ডিজেএফআর সেই তথ্যটা প্রচার করেছে মানুষকে বোঝানোর জন্যই যাই হোক তারা যেটা বোঝাতে চেয়েছে ওর মাঝখানে কোরআন এনে কোরআনের বানিয়ে এনে আবার সেনা প্রধান এবং অফিসাররা বলছে মূল কথা তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে সমর্থন করার থেকে সরে এসেছে উত্তম হতো উত্তম হতো যদি তারা জরুরি অবস্থা জারি করে দেশের ক্ষমতা ভার গ্রহণ করে নিত যা আমি চেয়েছিলাম কিন্তু তারা নাই মামার চেয়ে কানা মামা ভালো তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে সমর্থন করার থেকে দূরে সরে এসেছে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে স্বৈরাচারী শেখ হাসিনার পোষা পুলিশও সরে এসেছে তারা আর গুলি করতে চাইছে না বা করছে না শুধু তাই নয় তার এখন ভীত সন্ত্রস্ত তারা বুঝতে পেরেছে হাসিনার দিন শেষ হাসিনার পালনও শুরু সেই জন্য তারা এখন আর জনতার মার খেতে চায় না কারণ তারও তারও বাংলাদেশে তাদের শ্রী সন্তান পরিবার নিয়ে থাকে ইতিমধ্যে দেখেছেন যে পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তা বলছে স্বৈরাচারী শেখ হাসিনা তাদেরকে ভয়ঙ্কর ভাবে অপব্যবহার করেছে যদি শেষ মুহূর্তে এসে বাংলাদেশের পুলিশ জনতার উপরে ছাত্র উপরে আর কোনো গুলি না চালায় তাদের অস্ত্র নামিয়ে ফেলে এবং অস্ত্র তাক পর্যন্ত না করে তাহলে বাংলাদেশের মানুষ হয়তো বা এই পুলিশকে কিছুটা নমনীয়তার চোখে দেখবে স্বৈরাচারী শেখ হাসিনা তার ফাইনাল সিগনাল বুঝে গেছে সশস্ত্র বাহিনী বাংলাদেশের সকল সমগ্র জনতা এবং সমগ্র বাংলাদেশ তার বিরুদ্ধে এবং শেষ ভরসা ছিল সশস্ত্র বাহিনী আওয়ামী লীগকে এবং হাসিনাকে রক্ষা করবে কিন্তু তাও হচ্ছে না গণভবনের সামনে জড়ো হওয়ার জন্য একটা শেষ শোডাউন করবে স্বৈরাচারী শেখ হাসিনা কিন্তু হাসিনা নিজেও জানে যে এই ডাউন করে কোনো লাভ হবে না শেষ রক্ষা হবে না এই শেষ মুহূর্তে হাসিনা যতগুলা গুলি চালাবে যতগুলা মানুষ হত্যা করবে তার বিদায় এবং তার প্রস্থানের বা পালানোর রাস্তা আরও কঠিন হয়ে যাবে সুতরাং এই শেষ রক্ষা হবে না হাসিনাকে পালাতেই হবে গদি ছাড়তেই হবে হাসিনার সাথে কোনো আলোচনা নয় কোনো সমঝোতা নয় আমাকে কেউ কেউ বলেছে দৃষ্টি আকর্ষণ করেছে এই দেখেন কি শোনা যাচ্ছে ছাত্রদের এটার কথা এই ওরা তো একটা নাটক করবে গণভবনে ছাত্র নেতাদেরকে ডেকে একটা নাটক করবে চিরাচরিত নাটক করবে আমি তাদেরকে চুপ করে দিয়ে বললাম আমি যেই প্রজন্মের ছাত্র ছাত্রী সেনারা জেগে উঠেছে তাদের প্রতি আমার পূর্ণ আস্থা আছে তার অত্যন্ত বুদ্ধিমান এবং শক্তিশালী একটা কথা বলতে চাই যেই সমাজ দেশের জন্য স্বাধীনতার জন্য অধিকার আদায়ের জন্য জীবন দিতে শিখেছে তার চেয়ে বড় শক্তিশালী অস্ত্র এই দুনিয়ার বুকে তৈরি হয় নাই সুতরাং ছাত্র ছাত্রীদেরকে আর আমার বোঝানোর প্রয়োজন হবে না আমি যতদিন বেঁচে আছি তাদেরকে মাঝে মাঝে দিক নির্দেশনা দিয়ে যাব যেটা আমি আগেও বলেছি যে স্বাধীনতা একটা ওয়ান টাইম বা একবার পাওয়া কোনো জিনিস নয় এটা রক্ষা করার চর্চা সারা জীবন চালিয়ে যেতে হয় এটা যে কোনো প্রশিক্ষণের মতো স্বাধীনতা রক্ষাও একটা প্রশিক্ষণ এবং দৈনন্দিন চর্চার মাঝখানে যা ক্রিকেট খেলার মাঠে সীমাবদ্ধ না রেখে এখন থেকে তোমরা শিখেছ সারা বাংলাদেশের সকল পর্যায়ে সেটাকে চর্চা করতে হবে যখনই যে কোনো সরকার ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত দিবে যা দেশ এবং জনগণের হবে তার জন্য প্রতিবাদে রাস্তায় নেমে তার জবাবদিহি করতে হবে সেই সরকারকে যাই হোক দ্রুত আমি দ্বিতীয় পর্যায়ে চলে যাই স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে হাসিনার এই চোরা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে সংবাদ সম্মেলনে এসে যে উমুককে ফায়ার করেছে সুমুককে চাকরি থেকে বরখাস্ত করেছে এইসব শেষ এই এইসব নাটক করে কোনো লাভ নাই স্বয়ং সেনা প্রধানকে ফায়ার করে দিলেও ছাত্রছাত্রী তার নিজ অবস্থান থেকে হাসিনাকে বিদায় হতে হবে হাসিনাকে নালে হাসিনা যদি বিদায় হতে না চায় তাহলে তার বাবার এবং পরিবারের মতো তার জীবন দিতে হবে সেটার জন্য যদি হাসিনা বড় বড় কথা তো পনেরো বছর বলেছে যে আমি আর মৃত্যুকে ভয় পাই না দেখি না থাকুক থাকুক তা বাকি যাদেরকে নিয়ে থাকার চেষ্টা করবে তাদেরকে সেই পঁচাত্তর ভাগ্য বরণ বরণ করতে হবে ধন্যবাদ মেজর ডালিমদেরকে যে তা এইরকম দুই একটা বিশ্বাপ রেখে গিয়েছিল তাই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বুঝতে পেরেছে যে আওয়ামী কি ভয়ঙ্কর বিষাক্ত সাপ সুতরাং এই সাপের নেতা কাল নাগিনীকে যেতেই হবে এই কাল নাগিনী যদি না যায় তাহলে ছাত্র জনতা একে পিটিয়ে মারবে আমি একটু আগে বলেছি যে সেনা প্রধানের মিটিংয়ের মিটিংটা শেষ হওয়ার সাথে সাথেই যেটা এরকম একটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর মিটিং শেষ হওয়ার পরে এর মানে আন বা ডিসঅর্গানাইজড একটা খবর বেরোতেও কিন্তু টুকরা টুকরা খবর বেরোতেও অনেক সময় লেগে যাওয়ার কথা দিনের পর দিন লেগে যাওয়ার কথা কিন্তু সভা শেষ হওয়ার সাথে সাথেই পুঙ্খানুপুঙ্খভাবে সিরিয়ালে সুন্দর করে পয়েন্ট বুলেট আকারে ছাপিয়ে সেটা প্রচার করা হয়েছে মেনা মানে এটা সবার আগের থেকেই কিছু রেডি করা ছিল ঠিক আছে তার সাথে আবার রেকর্ডিং বেরিয়েছে কিভাবে কি করতে হবে সাত দিনের জন্য বাজার করে জমিয়ে রাখতে হবে কারণ সামনে কি বলে বিভিন্ন ধরনের জরুরি অবস্থা জারি করা হতে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি একদল তালিকা যে পরবর্তী জাতীয় সরকারের নাম দিয়ে তালিকা তার মাঝখানে অনেক বিতর্কিত ব্যক্তি আছে যারা স্বীরাচারী শেখ হাসিনার আমলেই এই পনেরো বছরে বেনিফিশিয়ারি বা সুবিধাবাদী ছিল পরবর্তী সরকার সম্পূর্ণ জনগণের রায়ের সরকার হবে তার মাঝখানে কমসে কম গত পনেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার সময়ে কোনো সুবিধা প্রাপ্ত ব্যক্তি এই সরকারের মাঝখানে থাকতে পারবে না এবং ভারতের প্ররোচনায় বা ভারতের উপদেশে বা ভারতের প্রভাবে কোনো প্রকার কোনো ব্যক্তিকে পরবর্তী সরকারে কোনো স্থান দেওয়া হবে না তাহলে বাংলাদেশের এই ছাত্র জনতা কখনোই রাস্তা ছেড়ে ঘরে ফিরে যাবে না সংগ্রামী ছাত্র ছাত্রী জনতা আপনারা আমার কথা শুনছেন কারণ স্বাধীনতা আবারও বলছি স্বাধীনতা শুধু একদিনের অর্জন নয় স্বাধীনতাকে নিশ্চিত করতে হয় তাই ষড়যন্ত্র শুরু হয়ে গেছে কারণ ভারতের রও বুঝে গেছে রক্ষা করা যাবে না তাই তারা আরও কিছু মানুষ হত্যা করে শেষ একটা চেষ্টা করবে প্রাক্তন প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়াকে পিকচারে বা এই এই সিনেমার কাহিনীতে নিয়ে এসেছে একই ভাবে ইকবাল করিম ভুইয়াকে উনি ওনাকে আমি ব্যক্তিগতভাবে সম্মান করি পছন্দ করি কিন্তু ওনার অনেক কালো অধ্যায় আছে ওনার অনেক কালো অধ্যায় আছে উনি সশস্ত্র বাহিনীকে একটা ব্যবসায়িক বাহিনী বাহিনীতে পরিণত করেছেন এবং উনি বিভিন্ন সময়ের নির্বাচন থেকে আরম্ভ করে স্বৈরাচারী শেখ হাসিনাকে সুবিধা দিয়ে অবসরের পরে উনি পাওয়ার প্ল্যান্টস অনেক উপরোগন পেয়েছে শেখ হাসিনার কাছ থেকে সুতরাং এবং উনি হচ্ছে ভারতের রয়ের নিয়োগ করা প্ল্যান বি হাসিনার প্ল্যান বি আর ডিজিএফআই যে একটা জাতীয় সরকারের একটা লিস্ট বেস্ট করেছে ওটাও হচ্ছে রয়ের আর একটা প্ল্যান বি ওর মাঝখানে জেনারেল মইনুর আছে যে বিডিআর ছিলেন বিডিআর হত্যার সমস্ত সাক্ষী প্রমাণ গায়েব করেছেন এবং তার আপন ভাই মেয়র আতিক ঢাকার মেয়র সৈরাচারী শেখ হাসিনার আরেক বড় শয়তান এবং জেনারেল হেলাল মোর্শেদ ছিয়ানব্বই স্বৈরাচারী শেখ হাসিনার প্ররোচনায় যে কু করেছিল জেনারেল নাসিমের সাথে যদিও সে কু আমরা ব্যক্তিগতভাবে আমি এবং আমরা তখন আমরা ফর্টিসিস ব্রিগেড ছিলাম সেটা বাঞ্চাল করে দিয়েছিলাম সেই জন্য স্বৈরাচারী শেখ হাসিনার কোনো প্ল্যান বিকে ঢুকতে দেওয়া যাবে না প্রিয় সংগ্রামী ছাত্র ছাত্রী এবং জনতা এতদিন সবসময় মনে করেছিলেন এগুলো তো আমাদের বিষয় না ওনারা করছে করুক আমরা পড়াশোনায় মনোযোগ দেই। অত্যন্ত দুঃখিত তোমাদের জীবন কিন্তু পাল্টে গেছে তোমাদের জীবন এক হাজারের পরে ছাত্র ছাত্রী এবং শিশু জনতা হত্যার মাঝখানে তাদের রক্ত দিয়ে তোমাদের জীবন কিন্তু পাল্টে গেছে আশা করি তোমরা আর দিন ভুলবে না তোমাদেরকে এইসব বিষয়ে শুনতে হবে এবং সচেতন থাকতে হবে এবং যখন প্রয়োজন হবে আবার হাতে লাঠে নিয়ে রাস্তা দাঁড়িয়ে যেতে হবে যে কেন ওই ব্যক্তি বিতর্কিত ব্যক্তি স্বৈরাচারে শেখ হাসিনার সুবিধা প্রাপ্ত ব্যক্তি আমাদের দেশের দায়িত্বে আবার প্রবেশ করছে এদের চিন্তা ভাবনা হচ্ছে রকমে হাসিনাকে এখন সরাবে সরিয়ে কোনো রকমে এইসব হাসিনার প্ল্যান বিদেরকে বসিয়ে পরিস্থিতি সামাল দিয়ে ভারতের র পুরা এটার এই নাচের কাঠির নিয়ন্ত্রণে থেকে তারা আবার হাসিনাকে বা হাসিনার এই বিষাক্ত রক্তকে আবার বাংলাদেশের মাটিতে ফেরত নিয়ে আসবে তোমরা ইনশাল আল্লাহর রহমতে আমার এই ছাত্র বিজয়ী সাহসী জীবনদানে প্রস্তুত ছাত্র ছাত্রী এবং জনতার সেনা যতদিন থাকবে এই বাংলার মাটিতে ইনশাল্লাহর কোনোদিন হতে দিব না এবং সর্বোপরি আজকের জন্য শেষ বলতে চাই তা হচ্ছে বাংলাদেশের মাটিতে আর রয়ের কোনো স্থান হবে না তোমরা যেখানে রয়ের স্থাপনা পাবে সব ঘুরিয়ে দাও বাংলাদেশের সরকার গঠনে এবং কোনো প্রকার জাতীয় সিদ্ধান্তে এমনকি ছাত্রছাত্রী তোমাদের কোনো সিদ্ধান্ত তোমরা সাবধান থাকবে যেন বাইরের কোনো মানুষের উপদেশ বা পরামর্শ নেবে না হুশিয়ার আমি রয়ের ব্যাপারে অন্য আরেক দিন আলাদা করে সম্পূর্ণ ভাবে একটা আলাদা প্রোগ্রাম করব তখন আমি বিশদ আকারে বলবো সংগ্রামে ছাত্রছাত্রী সংগ্রামী ছাত্রছাত্রী এবং জনতা তোমরা রাস্তা দখল করে রাখো সেনাবাহিনী হচ্ছে ব্যাটল এটা হচ্ছে খণ্ড যুদ্ধ কখনো তোমরা বরিশালে জয়ী হচ্ছ কখনো চিটাঙে জয়ী হচ্ছ কখনো রংপুরে জয়ী হচ্ছ কখনো ঢাকায় জয়ী হচ্ছ এই ছোটো ছোটো সমগ্র বাংলাদেশের ছোটো ছোটো ব্যাটেলে জয়ী হতে হতে তোমরা ইনশাল্লাহ শীঘ্রই যুদ্ধে বা ওয়ারে তোমরা জয়ী হয়ে যাবে